শুভ, তুমি বাচ্চা পছন্দ করো?
না, কিন্তু বাচ্চা করার প্রসেসটা ভালো লাগে।
বাচ্চা করার প্রসেস তো ভালো লাগবে, আর যখন সেই বাচ্চার দায়িত্ব নিতে হবে তখন তাকে সেই ডাস্টবিনে ফেলে আসবি বোকাচোদা। হ্যালো বস, বলো বস, কি ভালো তো?
জানি না।
তো বন্ধুরা, আজ যে কথা বলবো এক আবাস মার্কা কাপেলদের নিয়ে, যাদের দেখে সানি লিওন আর জনি সিংও লজ্জা পাবে। তো ছোট ছোট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে না, এটা তোমাদের জন্যই না, আর কানে হেডফোন পরে না, পরে নিয়েছো, চলো let's start.
এই মিতালি, একটা কথা বল, তুই এত ফর্সা কি করে?
তুই জানিস আমি দুধ খাই।
আরে আবার দুধ খা, ভালো কথা জানি, দুধ খেলে শরীর ভালো থাকে, আর শুনেছি দুধ না খেলে হবে না ভালো ছেলে, আর এখানে শুনছি তো দুধ খেলে ফর্সা হয়।
আচ্ছা, তোর মুখ ওইখানে পৌঁছে যায়?
তোরা যে এই ভিডিওগুলো করিস, তোর বাড়ির লোক, তোর মা বাবা কি ভিডিওগুলো দেখে না? তোর মা বাবা ভিডিওগুলো হয়তো দেখে ভাববে কন্ডম ফাটকে নিগলা পাঁটা। এইসব লোকেদের না ল্যাম্পপোস্টে ঝুলিয়ে পোলট্রিতে আগুন লাগিয়ে দেওয়া উচিত।
তুমি কত টাকা ইনকাম করো?
আমি যত টাকা ইনকাম করি সব দান করে দিই।
সোনাগাছিতে, তুমি জানো না দাদা তো আমাদের সোনাগাছিতে দালাল।
তার বদলে আমি সুখ শান্তি সব পাই।
প্রথম সোনাগাছিতে হালখাতা শুরু হলে হালখাতা শুরু করে আসে 10 টাকা দিয়ে।
বাবু,
আহ, ফোনটা সরা, পিছনে লাগছে।
আরে দিদি, ওইটা দাদার ফোন নেয়, দাদার হচ্ছে রড, এইমাত্র হ্যান্ডেল মেরে এলো তো, এখনো নেতায়নি, তাই একটু সোজা হয়ে আছে, তাই তোমার মধ্যে ঠিকছে আর কি।
এই ওয়েদারে না আমার খুব ঠোঁট ফাটছে।
উপরের ঠোঁট নাকি নিচের ঠোঁট?
বেঁচে থেকে লাভ কি বল?
এদের বাড়া শুধু একটাই কন্টেন্ট, ওপরে দুধ আর নিচে। আরে গান্ডু, তোকে এটা বসতে বলেনি, তোর যে ললিপপটা আছে না ওইটা মুখে ঢোকাতে বলছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
বাবু।
হ্যাঁ বলো।
আমার না ললিপপ খেতে ইচ্ছে করছে।
দাঁড়াও, আমি এক্ষুনি দোকান থেকে নিয়ে আসছি।
দোকানের ললিপপ না, তোমার ললিপপ।
আরে দিদি, তোমার যদি এতই ললিপপ খাওয়ার ইচ্ছে না, ললিপপে একটু লঙ্কা ঘষে নাও, আর লঙ্কা ঘষে নিয়ে খাও, তাহলে ললিপপ খাওয়ার জ্বালাটাও বুঝবে, আর যে খাওয়াচ্ছে সেও জ্বালাটা বুঝবে। তোমার আবাল চোদা মারা ভাগ সালা।
এই কাল রাতে তুমি আমাকে ব্লক কেন করলে?
তুমি কেন বললে আমার নুনু ছোট?
শুনেছি প্রচুর ঠান্ডায় ছেলেদের নুনু ছোট হয়ে যায়, এখানে ছোট নুনু বলে নাম্বার ব্লক করে দিচ্ছে। এরকম ন্যাকেট কথাবার্তা নিয়ে ভিডিও বানাচ্ছে হাজার হাজার সাবস্ক্রাইবার, আর আমি এই 47 ডিগ্রি তাপমাত্রায় ছাদে বসে ভিডিও বানাচ্ছি, তো একটা সাবস্ক্রাইবও করছে না।
বলো কি, তুমি সত্যি বলছো?
এত গরমে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো।